অনুষ্ঠানের জন্য আলাদা সেকশন রয়েছে। আর সবথেকে বড় কথা, এনাদের যে অনার রয়েছেন ইনি অমিত দা, ইনি কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু পুরোটা ম্যানেজমেন্ট করে। খুব অল্প দিন হয়েছে, কিন্তু খুব সুনাম কিন্তু এনারা অর্জন করেছে, কারণ বিশ্বাসের সাথে নিষ্ঠার সাথে যদি কাজ করে তো সেটা তো স্বাভাবিক না। তো ইনি নিজে দাঁড়িয়ে কিন্তু করে। আর এখানে কিন্তু অনেক Wedding কিন্তু হচ্ছে, আশা করি আগামী দিনেও হবে। কেউ যদি চাইছেন কাঁথির একটু কোলাহল ছেড়ে একটু ফাঁকায় অন্যরকম একটু গ্রামীণ পরিবেশে নিজের স্পেশাল দিনটাকে আরও সুন্দর করে তুলতে চান, তাহলে ডেফিনেটলি কিন্তু চলে আসুন নায়ক উৎসব ভবনে। কারণ এখানে আপনারা পেয়ে যাবেন ডেকোরেশন, ডিজে, লাইট, ক্যাটারিং, খাওয়া দাওয়া সব কিছু ম্যানেজমেন্ট কিন্তু এনারা আপনাদের করে দেবে। এবং সবথেকে বড় কথা, খুব অল্প বাজেটের মধ্যে, মানে আপনি যে টাকা কাঁথিতে পে করবেন তার থেকে অনেক কম খরচে কিন্তু আপনি এখানে করতে পারবেন। দেখুন, টাকাটা বড় কথা না, বড় কথা অনেকেই চায় একটু এই কোলাহল ছেড়ে একটু বাইরে ফাঁকা নিরাবিলে করতে চায়, তো তাদের জন্য বেস্ট অপশান। জন্মদিন হোক বা অন্নপ্রাশন, কোনো কর্পোরেট মিটিং হোক বা ডিজে মানে কোনো প্রোগ্রাম, সব রকমের কিন্তু অ্যারেঞ্জমেন্ট এনারা কিন্তু করে দেবেন। আর আজকে যেহেতু ওই কলেজের ফ্রেশার ছিল, তাই জন্য এখানে কিন্তু ডিজে প্রোগ্রাম হচ্ছিল, দেখতেই পারছেন একদম দারুণ সব ছেলেপেলেরা এনজয় করছিল কিন্তু। আর আমি ওই ক্লিপগুলো